মনে পড়ে সেই ইকোনো বলপেন কোকাকোলার ইয় ইয়ো দারুণ স্বাদের মিমি চকলেট বিটিভির মিনা কার্টুন ম্যাগগাইভার কিংবা নতুন কুড়ি কি সোনালি একটা সময় আমরা পেছনে ফেলে এসেছি নব্বই দশকে যাদের শৈশব ছিল তারা আজও পেছনে ফেলে তাকে স্মৃতিকাতর হতে বাধ্য হবেন থাকা লজেন্স গোলাপি প্যাকেটের গ্লুকোজ বিস্কিট ঘামাচি পাউডার টাইগার বাম ইকোনো কলম নব্বই দশক জুড়ে রাজত্ব করেছে এরকম বেশ কিছু পণ্য হলুদ মোরকের ব্যানানা চুইংগাম পাতার বারুদ ফোটানো টিনের পিস্তল ক্যাসিও ঘড়ি প্রজাপতি দেয়াশলাই জেট ডিটারজেন্ট তিব্বত স্নো কস্কো গ্লেসারিন সোপ আলাউদ্দিন সুইটমিট আজও আমাদের স্মৃতিতে অমলেন আশি ও নব্বই দুই দশক জুড়ে দাপটে রাজত্ব করেছে নাবিস্কো লজেন্স বলতে নাবিস্কো ছিল দোকানে দোকানে এক টাকায় দুটি লজেন্স পাওয়া যেত তখন একটি লজেন্স আটানা নাবিস্কো গ্লুকোজ বিস্কিটও ছিল দারুণ জনপ্রিয় সময় তখন সবচেয়ে জনপ্রিয় কলম ছিল ইকোনো বল পেন পরে এলো আরও আধুনিক আরও জনপ্রিয় ইকোনো ডিএক্স একচেটিয়া রাজত্ব ছিল এই কলমের একটা স্লোগান খুবই জনপ্রিয় হয়েছিল ইকোনো লেখে চমৎকার এক কলমে মাইল পার আরেকটি টিভি বিজ্ঞাপনে বলা হতো আব্বুর জন্য ইকোনো আম্মুর জন্য ইকোনো সবার জন্য ইকোনো উনিশশো সালে বাজারে আসে প্লাস্টিক কলম ইকোনো দেশের প্রথম বল পয়েন্ট কলম দাম ছিল তিন টাকা মাত্র যেখানে রেড লিফের দাম ছিল সাত টাকা ইকোনো ডিএক্স লাল আর নীল কালিরও পাওয়া যেত এখনো ইকোনোর কলম বাজারে পাওয়া যায় তবে সেই ইকোনো ডিএক্স আর নেই ছোটবেলার খেলনা বলতে লাটিমের কথায় মনে আসে বেশি হঠাৎ ইয়ো ইয়ো নিয়ে এলো কোকাকোলা দেশ জুড়ে আলোড়ন জোড়া লাগানো ছোট গোল দুটি চাকতির মাঝে লম্বা সুতা বাঁধা থাকতো ইয়র। তা দিয়েই কত কসরৎ কোকাকোলা বা স্প্রাইট বোতলের ছিপি খোলার পর ভেতরের পিঠে পিঠে খেলনাটি ছবি আঁকা থাকলে ফ্রি মিলত ইউ দেশ জুড়ে ইউই খেলার প্রতিযোগিতা হয়েছিল তখন নব্বই দশকে ঘরে ঘরে ডিস সংযোগ ছিল না সবেধন নীলমণি বিটিভি অ্যান্টেনা ঘোরালে কখনো কখনো ভারতের দূরদর্শন চ্যানেলেরও দেখা মিলত সেই বিটিভিতে কি দারুণ দারুণ সব অনুষ্ঠান হতো হুমায়ুন আহমেদের নাটক হলে রাস্তা ফাঁকা হয়ে যেত বাকের ভাইয়ের ফাঁসি বাতিলের দাবিতে মিছিল পর্যন্ত হয়েছে ছোটদের জন্য ছিল মিনা ক্যাপ্টেন প্ল্যানেট নিনজার টার্টলস এর মতো কার্টুন ড্রামা সিরিজ ম্যাকগ্রাইভার কিংবা সিন্দাবাদ ডাবিং করা মুভি অব দ্য উইকে দেখানো হতো হলিউডের ক্লাসিক সব সিনেমা ছোটদের প্রতিভা দেখানোর মঞ্চ ছিল নতুন করে জাতীয় প্রতিযোগিতা ছিল নতুন করে মুস্তাফা মনোয়ার এর নির্মাতা কবি গোলাম মুস্তফার কিশোর কবিতা থেকে নামটি নেওয়া হয়েছিল উদ্বোধনী থিম সং হিসেবে কবিতাটির প্রথম পনেরো লাইন ব্যবহৃত হত আমরা আমরা নতুন গানটি খুলে যায়। দশকের নতুন কুরির অনেক শিল্পী পরে তারকা শিল্পী হয়েছেন যেমন সঙ্গীতে কনক চা চৌধুরী অভিনয় শিল্পী ইসিতা তারিন জাকিয়া জাকিয়াবানি মমো মেহের আফসোস শাওন আটানা কিংবা এক টাকায় পাওয়া যেত প্রজাপতি ম্যাচ একটি ম্যাচ বাক্সে কাঠি থাকতো আটচল্লিশটি আটানার ম্যাচ বক্সে কাঠি থাকতো কম ঢাকা ম্যাচ ইন্ডাস্ট্রিজ উৎপাদন করত প্রজাপতি দিয়াশলায় প্যাকেটের গায়ে লেখা থাকত কার্বোরাইজ শতভাগ নিরাপদ প্রজাপতির রঙিন ছবিও আঁকা থাকত তাতে মাথা ব্যথার মলম ছিল নেক্স কিংবা টাইগার বাম হকাররা বলে বেড়াতো পীড়িতের ব্যথা ছাড়া সব ব্যথায় সারায় এমনই নাকি গুণ ছিল এই বামের তখন হাতে হাতে ফোন ছিল না হাতে গোনা কয়েকজনের বাসায় থাকত ল্যান্ড ফোন ক্রস কানেকশনে কত প্রেম হয়ে যেত ফোনে প্রেমিকার বাসায় ফোন করে তার মা ধরলে বলতে হতো এটা কি ফায়ার সার্ভিস সেই শৈশবে অনেক কিছুই ছিল না এখনকার মতো কিন্তু আনন্দের কমতি ছিল না এখন অনেক কিছুই আছে তবু যেন কিছুই নেই